নমস্কার বন্ধুরা, কেমন আছো? অবশ্যই আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা থেকে থাকলে অবশ্যই তোমরা কিন্তু একটি ব্যাংকে চাকরি পেয়ে যেতে পারো। অবশ্যই দু হাজার ছাব্বিশ সালের নতুন বাম্পার একটি চাকরির ভ্যাকেন্সি প্রকাশিত হয়েছে। এটি কিন্তু প্রায় শূন্য পদ রয়েছে, দু হাজার ছাব্বিশটি শূন্য পদ রয়েছে।
দু
এখানে ব্যাংকের চাকরি করতে পারবে তোমরা। অবশ্যই এখানে কোনো রকম কিন্তু লিখিত পরীক্ষা হবে না, সম্পূর্ণ কিন্তু তারা যেভাবে নিয়োগ করবে সেভাবেই কিন্তু নিয়োগ হবে।
টু
তো অবশ্যই তোমরা অনলাইনের মাধ্যমে আবেদনটি করে ফেলো। অবশ্যই সমস্ত তথ্যটি এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আমি জানিয়ে দিচ্ছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ দু হাজার ছাব্বিশটি শূন্য পদে ব্যাংকে স্নাতক পাশে ক্লার্ক ও অফিসার পদে কিন্তু কর্মী নিয়োগের আবেদন চলছে, ঠিক আছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ দু হাজার ছাব্বিশটি শূন্য পদ এখানে রয়েছে এবং ক্লার্ক ও অফিসার পদে কিন্তু কর্মী নিয়োগের আবেদনটি চলছে, ঠিক আছে। এখানে কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, যে কোনো জায়গা থেকে কিন্তু তোমরা এখানে আবেদনটি করতে পারবে পশ্চিমবঙ্গের তেইশটি জেলা থেকে। তো কোনো রকম সমস্যা হবে না, তোমরা অবশ্যই অ্যাপ্লাইটি করে ফেলো। এখানে কিন্তু এখনও অনেক সময় রয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ কর্মস্থল, হ্যাঁ, মধ্যপ্রদেশ, ঠিক আছে। এরপর আবেদনের লাস্ট ডেট এখানে কিন্তু পাঁচ দুই দু হাজার ছাব্বিশ, এখানে কিন্তু আবেদনের লাস্ট ডেট, অনলাইনের মাধ্যমে আবেদনের লাস্ট ডেটটি কিন্তু এখানে তোমরা দেখতেই পাচ্ছ।
অন
এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ নিচে আবেদনের বয়স, এখানে যদি তোমাদের ন্যূনতম আঠেরো বছর বয়স হয় এবং সর্বোচ্চ কিন্তু পঁয়ত্রিশ বছর বয়স হলে এখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এইবার তোমরা এখানে দেখতে পাচ্ছ শিক্ষাগত যোগ্যতা বা শূন্য পদ, ঠিক আছে। এখানে কিন্তু স্নাতক পাশে, অর্থাৎ এখানে যদি তোমরা শুধুমাত্র গ্র্যাজুয়েশন পাস করে থাকো কিংবা স্নাতক পাস করে থাকো সেক্ষেত্রে কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এরপর ক্লার্ক ও অফিসার পদে কিন্তু এখানে দু হাজার ছাব্বিশটি শূন্য পদে নিয়োগ করানো হচ্ছে, ঠিক আছে। বিস্তারিত যোগ্যতার মান জানতে অবশ্যই কিন্তু আমাদের এই ডেসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করে অবশ্যই সরাসরি সেই নোটিফিকেশানটি ডাউনলোড করে নিয়ে সে তথ্যটি কিন্তু তোমরা দেখে নিতে পারো বিস্তারিতভাবে তোমাদের মতো করে। এইবার আবেদনের ফি কিংবা আবেদনের যে তোমাদের পে করতে হবে সেটি কিন্তু এখানে জেনারেল এবং ওবিসির ক্ষেত্রে আটশো পঞ্চাশ টাকা কিন্তু এখানে তোমাদের লাগবে এবং এসসি এসটিদের ক্ষেত্রে কিন্তু এখানে ছয়শো পঞ্চাশ টাকা লাগছে, ঠিক আছে। এখানে কিন্তু এটি নির্ধারিত করে দিয়েছে, যা কিন্তু তোমরা এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছ। এরপর আবেদনের পর এখানে কিন্তু আবেদনটি করতে হবে অনলাইনের মাধ্যমে, ঠিক আছে। তো অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করার জন্য আমাদের নিচে ডেসক্রিপশনে থাকা ওয়েবসাইটে ক্লিক করে সরাসরি কিন্তু অ্যাপ্লাইটি করে নিতে পারো, ঠিক আছে। এবং ডাউনলোডের কিন্তু একটি লিঙ্ক থাকবে, সেখানে তোমরা পেয়ে যাবে এই নোটিফিকেশানটি, অবশ্যই সেটিও তোমরা ডাউনলোড করে নেবে এবং দেখে নেবে। তো বিস্তারিত তথ্য জানিয়ে দিলাম, ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। এই রকম ইনফরমেশন পাবার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ ভিডিওটি ফুল দেখার জন্য।